মহেরা জমিদার বাড়ির অন্যতম আকর্ষণ শিশুদের কিছু রাইডিং। তার মধ্যে আছে ট্রেন, আছে এক ধরনের দোলনা। খুবই চমৎকার, শিশুরা এখানে খুবই আনন্দ পায় এখানে খেলে। ছোট থেকে বড়রাও দেখলাম এই দোলনাটায় উঠছে। পাশাপাশি আরেকটি বড় দোলনা আছে, এটায় বড়রা উঠছে, ছোটরা উঠছে। আমার মেয়েটা দেখতে পাচ্ছেন খুবই আনন্দিত। ওর ভাই ওখানে উঠেছে, ও ওটা দেখছে, দেখে খুবই মজা পাচ্ছে। আসলে কি বলবো, এটা দেখে খুবই মজা পাচ্ছে ওরা, এবং যারা উঠছে তারা অনেক আনন্দিত। তবে একটা বিষয় লক্ষ্য করলাম, এখানকার এই দোলনাটা খুবই স্লো মোডে ঘুরছে। প্রত্যেকটা বক্সেই সবাই আছে। আসলে আস্তে ঘুরুক আর জোরে ঘুরুক, বাচ্চারা তো আনন্দ পাবেই। তবে যদি আরেকটু জোরে ঘুরতো তাহলে বোধহয় আরও বেশি আনন্দ পেত। যাই হোক, তারপরও যে রাইডিংগুলো আছে খুবই অল্প টাকার মধ্যে, এবং এটা বেশ ভালোই। বিশেষ করে দর্শনার্থী শিশুদেরকে খুবই আনন্দ দেয় এই রাইডিংগুলো। কর্তৃপক্ষ যে এগুলোর ব্যবস্থা করেছে তার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও ভিডিওটি দেখলেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।